বিশ্বের সবচেয়ে ছোট দেশ কোনটি জানেন? চারিদিকে পানি আর মাঝখানে দুটি পিলার, তার উপরে আস্ত একটা দেশ। গল্প কিংবা সিনেমা নয়, বাস্তবেই রয়েছে এমন একটি দেশ। সেখানে বাসিন্দা মাত্র 27 জন, কিন্তু তাতে কি? সেইটুকু দেশেরই রয়েছে নিজস্ব জাতীয় পতাকা, সেনাবাহিনী, দেশীয় মুদ্রা। কোন দেশের কথা বলছি, আসুন জেনে নেই। অনেকের ধারণা পৃথিবীর সবচেয়ে ছোট দেশ ভাটিকান সিটি। আন্তর্জাতিক হিসেবে এই দেশের ব্যাপক পরিচিতি থাকার ফলে এমনটাই মনে করেন অনেকেই। কিন্তু আসলে বিশ্বের সবচেয়ে ছোট দেশের তকমা রয়েছে অন্য একটি দেশের কাছে, আর সেই দেশে একটি স্বাধীন দেশ হিসেবে কখনো কেউ ভাবতেও পারবেন না। কথা বলছি দক্ষিণ সাগরের উপরে অবস্থিত সীল্যান্ড সম্পর্কে। চারিদিকে সমুদ্রে ঘেরা এই দেশ আসলে একটি লোহার প্ল্যাটফর্ম। দেশের বাসিন্দা মাত্র 27 জন। ওই দেশের কোনো প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি বা উপপররাষ্ট্রমন্ত্রী কোনো কিছুই নেই। পুরো দেশের দায়িত্ব রয়েছে রাজা রানীর উপরেই। ইংল্যান্ড থেকে মাত্র 10 কিলোমিটার দূরে অবস্থিত এই দেশের আয়তন মাত্র 550 বর্গফিট। সরকারিভাবে এই দেশের নাম প্রিন্সিপ্যালিটি অব সিল্যান্ড। তবে স্থলভাগ থেকে এই দেশের দেখা পাওয়া কোনোভাবেই সম্ভব নয়। সমুদ্রের মধ্যখানে এমন এক জায়গায় দেশটি অবস্থিত যেখানে স্থলপথ বা আকাশপথ ছাড়া সেই স্থানে যাওয়া কোনোভাবেই সম্ভব নয়। এমনকি নৌকা করে যেতে হলেও অনেক জায়গা যাওয়ার পর সেই দেশের চিহ্ন দেখা যায়। দেশটির একটি মাত্র বাড়ি হলো রাজপ্রাসাদ। তবে দুটি পিলারের উপরে ছোট ছোট ঘর আছে, যেগুলোতে প্রায় 300 মানুষ বসবাস করতে পারবে। এছাড়াও বিদ্যুৎ সরবরাহ করার জন্য রয়েছে জেনারেটর। সিল্যান্ডের এই অবকাঠামো তৈরি হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মান সেনাবাহিনীর কাছ থেকেই ইংল্যান্ডকে রক্ষা করার জন্য। মূলত সেখানে যুদ্ধের জন্য তাদের প্রয়োজনীয় সকল অস্ত্র রাখা হতো এবং প্রয়োজন মতো এখানে সেনাবাহিনীও বসবাস করতেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে এই জায়গাটি হয়ে উঠেছিল মরুভূমির মতোই, যেখানে থেকে লুকিয়ে লুকিয়ে আক্রমণ করা হতো, সন্ত্রাসী হামলাও করা হতো। কখনো কখনো এমনও দেখা গেছে ভালো হেলিকপ্টার উপর দিয়ে উড়ে যেতে দেওয়া যাচ্ছে না, ধ্বংস করে দিচ্ছে সেখানে থাকা মানুষেরা। পরবর্তীতে 1967 সালে ব্রিটিশ নৌ কমান্ডার মিশেল বেটস ও তার পরিবার এই দুর্গটি দখল করে এবং একে স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা করে। এরপর তার তত্ত্বাবধানে দেশের জাতীয় পতাকা থেকে শুরু করে নিজস্ব মুদ্রা, পাসপোর্ট পর্যন্ত চালু করা হয়। দেশটি ছোট হলেও সেখানে অনেক কিছুই সহ্য করতে হয়েছে তাদেরকে। প্রথমেই সমস্যার সৃষ্টি হয় একদিকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের আক্রমণ, অন্যদিকে এখানে সন্ত্রাসীদের হাত থেকে ছিনিয়ে নিয়ে দখল করার চেষ্টা। এরপরেও সকল সমস্যার সমাধান করেই দেশটি স্বাধীনতা পায়। দেশটির আত্মরক্ষার জন্য বা শত্রুপক্ষের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য বিভিন্ন রকম আইন চালু করা হয়। দেশটিতে যে কেউ এত সহজে ঢুকতেও পারবে না। এই দেশে যেতে হলে প্রয়োজন পড়বে পাসপোর্ট এবং ভিসার। সীল্যান্ড দেশটির বাইরে থেকে যেমনই দেখতে হোক না কেন, এর ভিতরে দৃশ্য আশ্চর্যজনক সুন্দর। আর এভাবেই গত 53 বছর থেকেই তাদের নিজের দেশকে টিকিয়ে রাখার জন্য লড়াই করে যাচ্ছেন সিল্যান্ডের জনগণ।